শিশিরদা, বোস পরিবারের পক্ষে কেন আগামী নির্বাচনে?
আর বোস পরিবার তো বললাম তো, ঘোষ বংশ বড় বংশ, বোস বংশ দাতা, এ তো কোনো কথা হবে না।
আমি এখনও বলছি, আমি Mohun Bagan খেলি সারা জীবন, কিন্তু East Bengal তাও প্লেয়ারদেরকে সে সম্মান দেয় এখনও পর্যন্ত, কিন্তু Mohun Bagan এ কোনো প্লেয়াররা এখনও পর্যন্ত Mohun Bagan ক্লাবে যায় না। তার একটাই কারণ যে Mohun Bagan ক্লাব সেই সম্মান এখনও পাচ্ছে না।
Shilton Paul বলছিলেন, East Bengal এর দেবব্রত সরকার যেটা পেরেছেন সেটা পারেনি Mohun Bagan এর বর্তমান কার্যকরী সমিতি। প্রাক্তন ফুটবলাররা নিয়মিত আড্ডা মারতে যায় East Bengal ক্লাবে, কিন্তু Mohun Bagan এ প্রাক্তন ফুটবলাররা আসতে পারেন না, পরিবেশে হৃদ্যতা পান না। সোনারপুরে তোমাকে চাই সৃঞ্জয় বসুর সমর্থনে নির্বাচনী সভায় উপস্থিত থেকে কার্যত সেটাই জানিয়ে দিলেন প্রাক্তন Mohun Bagan অধিনায়ক শিলটন পাল। বেতন সমস্যার সময় কিভাবে বুক চিতিয়ে দলকে আগলে রেখেছিলেন টুটু বসু, সে কথাও জানাতে ভোলেননি তিনি। আর প্রাক্তন তারকা শিশির ঘোষ তো নিজের পদবি আর টুটু বোস সৃঞ্জয় বোসের পদবি নিয়ে দারুণ একটি বাণীও শুনিয়ে দিলেন। সেই সঙ্গে উস্কে দিলেন সৃঞ্জয় বসুর প্যানেলে প্রার্থী হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে তার, সে বিষয়ের সম্ভাবনাও।
শিলটন, তুমি যে একটা বিষয় এখানে উল্লেখ করলে যে Mohun Bagan এ বর্তমান সময় ব্যবস্থার মধ্যে প্রাক্তন ফুটবলারদের যথাযথ সম্মান নেই, এটা ফিল করলে কবে থেকে?
আমি কেন, এটা প্রত্যেকটা প্লেয়ার ফিল করেছে, মানে প্রত্যেকটা player, each and every one, বা যারা Mohun Bagan খেলেছে, মানে আপনি যারা আপনি নাম করে বলতে পারি, মানে অস্বীকার করার জায়গা নেই, আপনি প্রত্যেক প্লেয়ারদেরকে জিজ্ঞাসা করবেন যারা খেলে গেছে, তারা সবাই বলবে যে সেইভাবে Mohun Bagan যেভাবে, আমি এখনও বলছি আমি Mohun Bagan খেলি সারা জীবন, কিন্তু East Bengal তাও প্লেয়ারদেরকে সে সম্মান দেয় এখনও পর্যন্ত। যদি প্রত্যেকটা প্লেয়ার নাম বলি, আমাদের ব্যাচের মেহতাব বলো, নবী বলো, অ্যালবিডো বলো, দীপঙ্কর বলো, অর্ণব বলো, তারা ক্লাবে যায়, নিত্যদাসের সম্পর্ক আছে, তারা ক্লাবে যাওয়া আসা আছে, কিন্তু Mohun Bagan এ কোনো প্লেয়াররা এখনও পর্যন্ত Mohun Bagan ক্লাবে যায় না। তার একটাই কারণ যে Mohun Bagan ক্লাব সেই সম্মান এখনও পাচ্ছে না। এখন সম্মানের কথা যদি বলেন, হ্যাঁ, সমর্থকরা সম্মান দেয়, আমি সেটা নিয়ে অবশ্য বলছি না। আমি আমি বলতে চাইছি যারা আছেন দায়িত্বে, তারা কখনো একটা প্লেয়ারকে কখনো আজ পর্যন্ত সেভাবে কোনো ব্যাপারে কোনো আমি আজ পর্যন্ত দেখিনি, বা কোনো প্লেয়ারও আজ পর্যন্ত জিজ্ঞাসা যদি করেন সবাই এক কথা বলবে, মানে যারা দায়িত্বে আছেন তাদেরকে, তাদের কাছে একটা কোনো ব্যাপারে দরকারে ফোন করলে তারা কোনো সে রেসপন্স করে না, না কোনো কোনো প্রোগ্রামে ইনভিটেশন করে। এখন সবাই হয়তো বলবে যে Mohun Bagan টা সবার ক্লাব, সবাই আসা, সবাই আসবে, কিন্তু Mohun Bagan সেই আসলে সম্মানটা তো পাবে অ্যাটলিস্ট। আমরা সারা জীবন Mohun Bagan এ খেলেছি, মানে আপনি যদি প্রত্যেকটা প্লেয়ার যারা আমাদের ব্যাচে বা আমাদের আগের ব্যাচে জিজ্ঞাসা করেন, দেখুন কেউ আসে না ক্লাবে। আমি যেদিন Mohun Bagan ছেড়েছি তারপর থেকে আমাকে কোনোদিনও ক্লাবে দেখেননি। আমি খুব হার্ডলি গেছি খুব একবার ক্লাবে, সেটা কোনো প্রোগ্রামে গেছি বা আমাদের ইনকাম ট্যাক্সের খেলা ছিল সেই হিসাবে গেছি, তা বাদে কখনো আমিও ক্লাবে যাইনি। তার মানে এই নয় যে আমি ক্লাবকে ভালোবাসি না, আমি ক্লাবকে ভালোবাসি, ক্লাবকে আমি চাই ক্লাবের ভালো হোক, ক্লাবের ক্লাব ক্লাবের পরিস্থিতি সুন্দর হোক, এবং যারাই যে ব্যবহারগুলো সবার সাথে করে থাকেন সেই ব্যবহারগুলো আমার মনে হয় ঠিক হওয়া উচিত সবার।
টুটু বসুর অবদান তোমার কাছে, তুমি তোমার কাছে খুব মানে পরিচিত, তুমি তখন ক্যাপ্টেন ছিলে সেই সময়। এটা কিন্তু নির্বাচনী প্রচার সভা, তোমাকে কিন্তু দেখলাম এই প্রচার সভা।
বোস আমি দেখুন, আমাকে কখনো কোনো পলিটিক্যাল সেইভাবে কোনো জায়গায় দেখতে পাবেন না, বা আমাকে আমি আগেও বলেছি কোনো কন্ট্রোভার্সির মধ্যে আমি থাকিনি আজ পর্যন্ত, নাই বা আমি এত বছর Mohun Bagan এ খেলেছি কোনো East Bengal অবস্থায় বাজে কথাও বলেছি। তার একটাই কারণ, আমি মানুষকে সম্মান করতে জানি, সেজন্য মানুষ আমাকে সম্মান করেন। তো আমার মনে হয়েছে যারাই আছেন, যেই দায়িত্বে আছেন, সেই সম্মানটা মানুষের প্রতি করা হয় না, যার জন্য সে এখন যা ওই কমিটিতে যারা আছে তারাও দেখবেন অনেকেই চলে আসতে চাইছেন, তার একটাই কারণ সে সম্মান পাচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত যদি বলা যায় বসু পরিবারের কথা, আমরা মোহনবাগানীরা যারা আছি তারা সবাই কৃতজ্ঞ Mohun Bagan এ বা বসু পরিবারের কাছে, কারণ যে সময় Mohun Bagan ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগছিল সেই সময় উনি যেভাবে দাঁড়িয়েছেন, শুধুমাত্র একমাত্র উনি দাঁড়িয়েছেন যেভাবে প্রত্যেকটা প্লেয়ারের পেমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার যেভাবে দরকার, যারা দরকার যেভাবে দাঁড়িয়ে, উনি না থাকলে তখন আমরা সার্ভাইভ করা খুব মুশকিল ছিল। তো আমরা পুরো বসু পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা প্রত্যেকটা Mohun Bagan ই অস্বীকার করার জায়গা নেই। এবং আমার মনে হয় টুম্পাদা নিজে খুব ভালো মানুষ এবং প্রত্যেকটা প্লেয়ার সেটা জানে, কারণ প্রত্যেকটা প্লেয়ারের এখনও যে কোনো দরকারে টুম্পাদা সবসময় টুম্পাদাকে পেয়ে যায়। আমরা যারা খেলেছি বা যারা না খেলেছি তারাও জানে টুম্পাদাকে সবসময় প্রত্যেকটা ওয়ান কল হবে, টুম্পাদা সবসময় সবার সাথে থাকেন।
শিশিরদা, বোস পরিবারের পক্ষে কেন আগামী নির্বাচনে?
আর বোস পরিবার তো বললাম তো, ঘোষ বংশ বড় বংশ, বোস বংশ দাতা, এ তো কোনো কথা হবে না। আর টুটু বোস কী করেছে না করেছে সেটা আর কেউ জানুক না জানুক, আমি তো জানি। আমার সময় থেকেই তো টুটু বোসের উত্থান, নব্বই সালেই তো যখন এলো টুটু বোস, তখন কিন্তু এই যে বললাম চিমার সম্বন্ধে বললাম, এটাই ব্যাপার। কারণ দেখো, মানুষকে তুমি যদি সম্মান না করো তুমি সম্মান পাবে না। এটা তো মানে যেরম প্রত্যেকটা এক্স প্লেয়ার বলে যাচ্ছে, এটা কিন্তু ঘটনা। আর এত নাসিকতা, দাম্ভিকতা, সত্যি বলছি আমরা দেখতে অভ্যস্ত নই। কারণ আমি যতদিন ফুটবলকে মাথা উঁচু করে খেলেছি, এখনও আমরা মাথা উঁচু করেই চলি। কেউ তোমরা আমরা বলতে পারবে না যে সেটা তুমি এটা বাজে কাজ করেছো, ওটা বাজে কাজ করেছো। আমি এই টুম্পাই বাইরে হয়ে তাবেদারি করতে আসিনি, আমি Mohun Bagan ক্লাবটাকে বাঁচাতে এসেছি, আবার বাঁচাতে এসেছি। একসময় খেলে বাঁচিয়েছিলাম, এবার দেখি আমি অফিসিয়াল হিসাবে যদি দাঁড়াতে পারি, এবার তোমাদের Mohun Bagan সমর্থকদের মুখে হাসি ফোটাতে পারি, সেটাই দেখব। এবং এক্স প্লেয়াররা আমরা যারা আছি তারা যেন খোলা মনে এসে এখানে আড্ডা মারতে পারে। একটু আড্ডা মারা দরকার, মুশকিল হয়ে যাচ্ছে, নাহলে ময়দান হারিয়ে যাচ্ছে। ময়দানটা সব প্লেয়ার সাপোর্টার বলে বলে তাদের দরকার, এটা নিয়েই বেঁচে থাকবে, Mohun Bagan নিয়েই বেঁচে থাকবে, East Bengal নিয়েই বেঁচে থাকবে, Mohammedan নিয়েই বেঁচে থাকবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।